হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটা কি হতে চলেছে। চলুন চলুন বন্ধুরা, ভিডিওটি এবার শুরু করা যাক। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে তথা দু হাজার চব্বিশ সালে শ্রী শ্রী বিশ্বকর্মার পুজো কবে পালিত হবে এবং এই দিন বাবার পুজোর সময় মানে শুভ সময় কি রয়েছে তা সেই ব্যাপারে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাহলে আপনাদেরকে একটা অনুরোধ রইল যে আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টে জয় বাবা বিশ্বকর্মা লিখতে একদম ভুলবেন না। পুজোর সময়সূচিটা এবার জেনে নেওয়া যাক। পুজোর সময় হচ্ছে যে একত্রিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ ইংরেজি সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার পালিত হবে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো। এই দিন সকাল এগারোটা পাঁচ মিনিটের মধ্যে হচ্ছে অনন্ত চতুর্দশী ব্রত, আর এই দিন ভাদ্রী পূর্ণিমা নিশি পালন প্রদর্শের সন্ধ্যা পাঁচটা সাঁইত্রিশ মিনিট গতে। এই রাত্রি সাতটা সতেরো মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, আর এই দিন সরস্বতী সংক্রান্তি ও সংক্রান্তি কৃতিত্ব ও স্নান আনাদি ও এবং অন্যথায় এই শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো আচার্য বশত অন্নধন ও শ্রী শ্রী হচ্ছে মনসা দেবী ও অষ্টনাগ পুজো তাই সমার্পণ এবং শ্রী শ্রী মনসা দেবী আসান ও ভদ্রাবতী পুজো সমার্পণ। এই দিন বাবা বিশ্বকর্মার পুজোর শুভ মুহূর্ত কী রয়েছে? বাংলা একত্রিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ইংরেজি সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল সাতটা বাহান্ন মিনিট গতে এবং বেলা দশটা বেজে ষোলো মিনিটের মধ্যে এবং পুনরায় হচ্ছে দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিটের গতে এবং দুপুর দুটো ও বেজে ষোলো মিনিটের মধ্যে বাবা বিশ্বকর্মা পুজোর সর্বত্র শুভ মুহূর্ত সময় রয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় বাবা বিশ্বকর্মার জয়।